হরে কৃষ্ণ। সকলকে আবারও প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আর সকলের জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন ইতিমধ্যেই যে সারা জগতের মানুষের জন্য মঙ্গল কামনা করে তাদের জন্য বিশেষ প্রার্থনা, তাদের জন্য বিশেষ পুজো, এটা আমি প্রতি মাসে বিশেষ তিথিতে, একাদশীর তিথিতে ভগবান নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র দিয়ে ভগবানের 108টি নাম, শ্রী শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম, প্রত্যেকটি নাম উচ্চারণ করে আপনাদের নাম এবং গোত্রসহ সকলের জন্যই এই বিশেষ একাদশী তিথিতে, প্রতি মাসের একাদশী তিথিতে আমি তাদের জন্য বিশেষ পুজো করব এবং বিশেষ প্রার্থনা নিবেদন করব। এতে কাউকে কোনো মূল্য প্রদান করতে হবে না, কোনো ডোনেশন বা দান কিছু দিতে হবে না, বিনামূল্যে এটা আমি করব। সেই জন্য এই বিশেষ প্রকল্প, এই বিশেষ প্রোগ্রাম 2024 সালের এই 7ই জানুয়ারি সফলা একাদশীর এই শুভ তিথি থেকে শুরু হবে। এটা সারা বছর ধরে প্রতি মাসের দুটি একাদশীতেই আপনাদের সকলের জন্যই এই প্রার্থনা নিবেদন হবে। তাই আমি আশা করব এতে সকলেরই মঙ্গল হবে। কেননা শ্রী চৈতন্য মহাপ্রভুর এই হরেকৃষ্ণ আন্দোলনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম, অর্থাৎ যারাই এই সংকীর্তন আন্দোলনে যোগদান করবেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় আত্মনিয়োগ করবেন, শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের সকলকে আশীর্বাদ করেছেন যে তাদের সকলের জীবনে যেন জয় হয়, মঙ্গল হয়, সমস্ত অমঙ্গল নাশ হয়ে যায়। সেই জন্য রূপ গোস্বামী পাদ উনি চৈতন্য মহাপ্রভুর বন্দনা করে উনি প্রার্থনা করেছেন, নম মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ।
অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সবচাইতে উদার অবতার, সবচাইতে মহাদানী অবতার। ব্রহ্মারও দুর্লভ যে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম, যা ভগবান শ্রীকৃষ্ণ ভগবানের কোনো অবতার কোনো যুগে কোনো কালে দান করেননি, কিন্তু এই কলিযুগে এসে সেই স্বয়ং ভগবান ভক্তরূপে এসে সমস্ত জগৎবাসীদের জন্য, সমস্ত জগতের জীবের জন্য তিনি মঙ্গল প্রার্থনা করছেন। তাই চৈতন্য মহাপ্রভুর অনুগামী রূপে শ্রীল প্রভুপাদ সেই মঙ্গলময় কৃষ্ণ ভক্তি সারা জগতের মানুষের কাছে উনি বিতরণ করেছেন। শ্রীল প্রভুপাদ যখন আমেরিকাতে গিয়েছিলেন, ওখানে সমস্ত যুবক যুবতী যারা ছিল অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে, অত্যন্ত ধনী পরিবারের ছেলে মেয়ে, কিন্তু তারা এতই মানসিকভাবে তারা কষ্টের মধ্যে জীবনযাপন করছিল, তারা মদ পান করে, নেশা করে তারা রাস্তায় পড়ে থাকত। সেই সমস্ত নেশাখোরদের, যারা সমাজের মানুষ, যারা খুব কষ্টের মধ্যে ছিল, তাদেরকে তিনি সুন্দরভাবে একটি নতুন জীবন উপহার দিয়েছিলেন, যার কারণে আমেরিকার সরকার শ্রীল প্রভুপাদকে পুরস্কৃত করেছিলেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু উনি চেয়েছেন এই জগতের সমস্ত মানুষ যেন সমস্ত দুঃখ কষ্ট থেকে, সমস্ত সমস্যা থেকে তারা মুক্ত হয়ে যায়। শ্রীল প্রভুপাদও তাই বলেছেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখী হন। এই জগতের সমস্ত জীব হচ্ছে ভগবানের সন্তান। তাই ভগবান চান তার কোনো সন্তান যেন দুঃখের মধ্যে না থাকে, তারা যেন সকলেই বৈকুণ্ঠ সুখ অনুভব করেন, তাদের জীবনের সমস্ত সমস্যা থেকে তারা যেন মুক্ত হন, ভগবান তাই চেয়েছেন। কেননা এই জগৎটা হচ্ছে ভগবানের গৃহ, বসুধৈব কুটুম্বকম। ভগবান শ্রীকৃষ্ণের আমরা সকলে হচ্ছে অঙ্গ, তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। ভগবান গীতায় বলেছেন, মামৈব অংশ জীবলোকে জীবভূতা সনাতন। সমস্ত জীব হচ্ছে আমার অবিচ্ছেদ্য সনাতন অংশ। আমরা সকলে হচ্ছি ভগবানের সন্তান।
তাই আমি চাই ভগবানের প্রত্যেকটি সন্তান যেন ভগবানের আশীর্বাদ লাভ করতে পারেন, তারা যেন সকলেই ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারেন, তারা যেন জীবনের সমস্ত বিঘ্ন থেকে, বাধা থেকে, দুঃখ থেকে, কষ্ট থেকে তারা যেন মুক্ত হয়ে যান। প্রত্যেকটি গৃহ যেন কৃষ্ণ ভাবনাময় হয়, প্রত্যেকটি গৃহ যেন বৈকুণ্ঠের মতো তারা সুখে শান্তিতে আনন্দে থাকতে পারে। এই কারণেই আমি চাই তাদের জন্য বিশেষ প্রার্থনা করব। অনেক ভক্ত রয়েছেন যারা বাড়িতে থেকে কৃষ্ণ ভক্তি করছেন, কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা তাদের কৃষ্ণ ভক্তির বাধা স্বরূপ হয়ে দাঁড়িয়েছেন, তাদেরকে বাধা দিচ্ছেন। স্ত্রী হয়তো হরিনাম জপ করছেন, গীতা পড়ছেন, তিলক পড়ছেন, মালা পড়ছেন, ভগবানকে নিবেদন করে প্রসাদ খেতে চাইছেন, কিন্তু তার স্বামী, হাজব্যান্ড তাকে বাধা দিচ্ছেন, বা স্বামী করছেন, স্ত্রী তাকে বাধা দিচ্ছেন, ছেলে মেয়েরা করতে চাইছে, বাবা মা বাধা দিচ্ছে। এইভাবে পরিবারের সমস্ত সদস্যরা সহযোগিতা করছেন না। তাই তারা যেন সমস্ত বাধা বিঘ্ন থেকে মুক্ত হতে পারেন, তারা যেন ভালো মতো হরিনাম জপ করতে পারেন, তারা যেন গীতা ভাগবত পাঠ করতে পারেন, তাদের সমস্ত বাধা বিঘ্ন যেন নাশ হয়ে যায়, সেই জন্য প্রতি মাসের এই বিশেষ একাদশী তিথিতে, একাদশী তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি, যে তিথিকে বলা হয় মাধব তিথি, যা হচ্ছে ভক্তির জননী। এই তিথিতে আমরা ভগবানের কাছে যখন প্রার্থনা করব, তখন ভগবান আমাদের প্রার্থনায় তিনি সাড়া দেন। এই কারণে প্রতি মাসের এই একাদশী তিথিতে আপনাদের সমস্ত নাম গোত্র উল্লেখ করে আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে, পঞ্চতত্ত্বের চরণে, শ্রী নৃসিংহদেবের চরণে প্রার্থনা করব, তাদেরকে বিশেষভাবে পুজো করব, তাদের উদ্দেশ্যে আরতি নিবেদন করব এবং নৃসিংহদেবের চরণে 108টি তুলসীপত্র নিবেদন করব। কেননা আমরা যদি কারোর জন্য প্রার্থনা করি, তাহলে ভগবান আমাদের প্রতি আরো বেশি প্রসন্ন হবেন। আমরা যত মানুষকে ভালোবাসবো, ভগবান তত আমাদেরকে তিনি ভালোবাসা দান করবেন, তত আশীর্বাদ দান করবেন। তাই চৈতন্য মহাপ্রভু সকলকে অকাতরে কৃষ্ণপ্রেম প্রদান করেছেন, বিনামূল্যে দান করেছেন। আমরা যদি এইভাবে মানুষকে বিনামূল্যে ভগবানের আশীর্বাদ প্রদান করি, তাহলে নিশ্চয়ই ভগবান আমাদেরকেও তার আশীর্বাদ অকাতরে দান করবেন। তাই যেহেতু আপনারা আমাদেরই পরিবারের সদস্য, এরকম নয় আপনারা আলাদা পরিবারের সদস্য, আমরা একটা পরিবারের বাস করছি, সেটা হচ্ছে বিশ্বটা, সমস্ত বিশ্ব হচ্ছে ভগবানের পরিবার, ভগবানের গৃহ।
তাই আমরা চাই না যে আমাদের পরিবারের কোনো সদস্য, আমাদের কোনো পিতা মাতা, আমাদের ভাই বোন কেউ যেন কষ্ট দুঃখের মধ্যে না থাকে, কোনো সমস্যার মধ্যে না থাকে। তাই তাদের জন্য আমি প্রার্থনা করতে চাই। আর অনেকে রয়েছেন যারা পড়াশোনা করছেন, পড়াশোনায় মন বসে না, মন চঞ্চল, রজগুণ এবং তমগুণের ফলে তাদের পড়াশোনায় মন বসে না, রেজাল্ট ভালো হয় না, অনেক উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। আবার অনেক ভাইয়েরা বোনেরা রয়েছেন যারা পড়াশোনা করেছেন কিন্তু বেকার সমস্যায় ভুগছেন, চাকরি হচ্ছে না। অনেকে আছেন ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় কোনো উন্নতি হচ্ছে না। অনেকে রয়েছেন মানসিকভাবে অত্যন্ত ভারাক্রান্ত, মানসিক কষ্টের মধ্যে রয়েছেন, সংসারে অনেক ধরনের সমস্যার মধ্যে রয়েছেন। অনেকে বিভিন্ন প্রকার জ্যোতিষের কাছে গিয়ে হাত গণনা করে দেখেছেন, তার রাহুর দশা, শনির দশা, অনেক ধরনের দশা রয়েছে, শনির সাড়ে সাতি রয়েছে, এই ধরনের অনেক ধরনের যে সমস্যা রয়েছে, এই সমস্ত সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের একমাত্র ভগবান নৃসিংহদেবের আশ্রয় গ্রহণ করতে হবে। নৃসিংহদেব হচ্ছে এমন অবতার ভগবানের, যিনি আমাদের সমস্ত বাধা বিঘ্ন বিপদ থেকে উনি আমাদেরকে মুক্ত করেন, বিপদ নাশ করেন। ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেব। এই কারণে আমরা ভগবান নৃসিংহদেবের কাছে যে প্রার্থনা করি, বহির নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, যত যত যা আমি তত নৃসিংহ। হে নৃসিংহদেব, আপনি আমার হৃদয়ে রয়েছেন, বাইরে রয়েছেন, এবং আমি যেখানে যেখানে গমন করছি সেখানে সেখানে আপনি আমার সঙ্গে গমন করছেন। এই কারণেই আমরা আপনাদেরকে ভালোবাসি, সকলকে আমরা ভালোবাসি। কারণ এই কৃষ্ণ ভাবনা হচ্ছে ভালোবাসার বিজ্ঞান। চৈতন্য মহাপ্রভু আমাদের এই ভালোবাসা শিক্ষা দেওয়ার জন্যই তিনি অবতীর্ণ হয়েছেন। কৃষ্ণ প্রেম বিতরণ করার জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। তার অবতীর্ণ হওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রেম ভক্তি শেখানো, ভালোবাসা শেখানো, যেন কোনো জীবকে আমরা হিংসা না করি। তাই যারা ইসকন ভক্ত তারা অত্যন্ত উদার, তাদের মনে এরকম কোনো হিংসা নেই। তারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের গৃহে গৃহে গিয়ে তারা এই কৃষ্ণ ভক্তির আশীর্বাদ দান করছেন। অর্থাৎ আপনাকে কৃষ্ণ ভক্তি করার জন্য উৎসাহিত করা মানে কি? আপনাকে আশীর্বাদ দান করা। তাই যারা এখনো কৃষ্ণ ভক্তির পথে অগ্রসর হতে পারছেন না বা কৃষ্ণ ভক্তি করছেন না, তাদের জন্যই আমাদের এই প্রার্থনা, তাদের জন্যই আমার এই প্রার্থনা, যাতে তারা যে যেখানে রয়েছেন, যে কর্ম করুন না কেন, ব্যবসা করুন, চাকরি করুন, পড়াশোনা করুন, যে কোনো ধর্মের লোক হন, যে কোনো বর্ণের লোক হন, যে কোনো দেশের লোক হন, সারা বিশ্ববাসীর জন্য এই প্রার্থনা প্রোগ্রাম বিনামূল্যে প্রতি মাসের একাদশী তিথিতে। আমি আশা করব আপনারা যারা এই ভিডিও শুনছেন তারা অবশ্যই আপনাদের যারা প্রিয়জন রয়েছেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন রয়েছেন, সকলকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। কি কারণে শেয়ার করবেন? যাতে তারাও তাদের নাম গোত্র লিখে এই কমেন্ট বক্সে পাঠিয়ে দেন। যারা কমেন্ট বক্সে কিভাবে লিখতে হয় জানেন না, তাদের জন্য সুবিধা হচ্ছে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং আমাদের একটি নতুন ভক্ত প্রশিক্ষণ কোর্স চালু হয়েছে সপ্তাহে একদিন সন্ধ্যায় বুধবারে। যে কোনো ব্যক্তি, যে কোনো দেশের ব্যক্তি যুক্ত হতে পারেন। তবে কন্ডিশন হচ্ছে যারা নতুন একদম কোনো মন্দিরের সঙ্গে যুক্ত নেই, তো তাদের জন্যই এই সুযোগ। যারা ইতিমধ্যেই যুক্ত রয়েছেন ইসকনের কোনো মন্দিরের সঙ্গে, কোনো ভক্ত সঙ্গ করছেন, তারা সেখানেই যুক্ত থাকুন। তাদের নতুন করে আবার এইখানে যুক্ত হওয়ার দরকার নেই। যারা একদম কোথাও যুক্ত নেই তাদেরকে গাইডলাইন প্রদান করার জন্য, তাদেরকে কৃষ্ণ ভাবনায় সাহায্য করার জন্য, তাদের জীবনের বাধা বিঘ্ন সমস্ত ধরনের সমস্যার সমাধান করার জন্য আমরা বিভিন্ন প্রকার শাস্ত্র থেকে গাইডলাইন প্রদান করব, তাদেরকে প্রশিক্ষণ দেব, যেটা আপনি বাড়িতে বসেই অনলাইন জুমের মাধ্যমে, ইউটিউব লাইভের মাধ্যমে এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। আর এই মাসে দুদিন যে প্রার্থনা এবং বিশেষ পুজোর যে প্রোগ্রাম, এটা প্রতি মাসেই হবে, এটা আপনারা মনে রাখবেন। এটা শুরু হচ্ছে জানুয়ারি মাসের, আগামী জানুয়ারি মাসের 7 তারিখ থেকে, এই শুভ সফলা একাদশী থেকে এই প্রার্থনা প্রোগ্রাম শুরু হবে। তাই আমি আশা করব বিশ্বের যে কোনো ব্যক্তি আপনাদের নাম গোত্র লিখে পাঠিয়ে দেবেন। যদি আপনার কোনো পার্টিকুলার কোনো সমস্যা থাকে তাও আপনি উল্লেখ করতে পারেন, তাহলে সেজন্য প্রার্থনা করা হবে। তবে আমি যেটা সিনসিয়ারলি বলছি হৃদয় থেকে, এটা আমার একটি পরিকল্পনা বহুদিনের ছিল যে সমস্ত জগৎবাসী, অনেকের একটি ধারণা আছে ইসকন মানুষের জন্য কিছু করছে না। ইসকন মানুষের জন্য কি করছে সেটা যদি আপনারা জানতে চান তাহলে ইসকনের ভক্তদের সঙ্গ করতে হবে আর ইসকনের প্রকাশিত গ্রন্থ পাঠ করতে হবে। তাই যারা এরকম ধরনের সন্দেহ রয়েছে, এরকম সন্দেহ করলে আপনাদের অপরাধ হবে, তার ফলে আপনাদের ক্ষতি হবে। ইসকনের কোনো ভক্ত যে কোনো মানুষের জন্য, যে কোনো জীবের জন্য তারা অমঙ্গলের কারণ না, তারা মঙ্গলের কারণ। তাই আমরা চাই আপনারা সকলেই সুখে থাকুন। আমাদের বিরুদ্ধে যারা শত্রুতা করেন তাদের জন্য আমরা প্রার্থনা করি। প্রহ্লাদ মহারাজের বাবা ছিল তার বড় শত্রু, তার জন্য প্রহ্লাদ মহারাজ প্রার্থনা করেছেন। হরিদাস ঠাকুরের যারা শত্রু ছিল তিনি তাদের জন্য প্রার্থনা করেছেন। এইভাবে শ্রীল প্রভুপাদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং সমস্ত ভক্তরা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে আমাদের কেউ শত্রু নেই। আমরা আমাদের বিরুদ্ধে কেউ শত্রুতা করলেও আমরা তার জন্য প্রার্থনা করি, হে ভগবান, ওর হৃদয়ে যে হিরণ্যকশিপু রয়েছে তাকে আপনি ধ্বংস করুন। তাই প্রহ্লাদ মহারাজের পদাঙ্ক অনুসরণ করে প্রহ্লাদ মহারাজ ভগবানের কাছে প্রার্থনা করছেন, ভগবান, এই জগতের মানুষেরা যতক্ষণ না পর্যন্ত আপনার ধামে গমন না করছে ততক্ষণ আমি আপনার ধামে যেতে চাই না। এই জগতে থেকে আমি শুধু তাদের জন্য প্রার্থনা করি, তারা যেন কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়, তারা যেন আপনার ভক্ত হয়, তাদের জীবনের সমস্ত বিপদ মায়া আপনি নাশ করুন। তেমনি শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত ছিলেন বাসুদেব দত্ত। তিনি চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, এই জগতের সমস্ত জীবের পাপ আপনি আমাকে দান করুন, আর সমস্ত জীবকে আপনি আপনার ধামে নিয়ে যান, এমন প্রার্থনা করলেন। তেমনি যীশু খ্রিস্ট, তাকে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল, কিন্তু তিনি ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, এদেরকে আপনি ক্ষমা করুন, এদের চেতনা শুদ্ধ করুন, এদেরকে আপনি কৃপা করুন। তেমনি হরিদাস ঠাকুরও তিনি আমাদের মতো পতিত জীবদের জন্য হরিনাম করতেন, 3 লক্ষ হরিনাম করতেন, যাতে আমাদের হৃদয়ের এই হিরণ্যকশিপু, আমাদের জীবনের বাধা বিঘ্ন সম্পূর্ণভাবে দূর হয়ে যায়, সেই জন্য তিনি ভগবানের কাছে প্রার্থনা করতেন। শ্রীল প্রভুপাদ আমাদের জন্য উনি এই কৃষ্ণ ভক্তির আশীর্বাদ দান করেছেন। ইস্কনের সমস্ত বৈষ্ণবেরা বৈষ্ণবীরা আমাদের জন্য সর্বদা চেষ্টা করছেন আমরা কিভাবে আমাদের সমস্ত বিঘ্ন থেকে, বাধা থেকে, আমরা কষ্ট দুঃখ থেকে মুক্ত হতে পারবো। তো এই জগতে আমরা যারাই রয়েছি সকলেই কৃষ্ণের সন্তান। এই জগৎ হচ্ছে দুঃখের আলয়। ভগবান বলেছেন দুঃখালয় অমশাশ্বতম। এই দুঃখময় জগৎ থেকে মুক্ত হওয়ার একমাত্র অবলম্বন হচ্ছে শ্রীকৃষ্ণের চরণ আশ্রয়। তাই ভগবানের চরণের নাম হচ্ছে অভয় চরণ। তাই ভগবানের সেই অভয় চরণকে আমরা আশ্রয় করব। তাই সকলের কাছে প্রার্থনা, আপনারা যে যেখানে রয়েছেন, আমার পরিচিত বা অপরিচিত, বিশেষ করে যারা এই চ্যানেলে যুক্ত রয়েছেন তাদের জন্য প্রতিদিন আমি প্রার্থনা করি এবং এই বিশেষ তিথিতেও আমি প্রার্থনা করব। যারা এই চ্যানেলের সঙ্গে এখনও যুক্ত হননি, আমি অনুরোধ করব এই ভিডিওটি শ্রবণ করার পরে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন, তাহলে যত ভিডিও আপলোড হবে সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অন্যদেরকে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হরে কৃষ্ণ বলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। আর আরেকটি কথা হচ্ছে, আমি আপনাদের কাছে কিছু চাইছি না, শুধু একটি জিনিস চাইছি যে আপনারা শুধু আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন, যাতে আমি সুস্থ থেকে এইভাবে আপনাদের জন্য ভগবানের কাছে সর্বদা প্রার্থনা করতে পারি। আর এই কৃষ্ণ ভক্তি শ্রীল প্রভুপাদ এবং আমার পরমারাধ্য গুরু মহারাজ যে আদেশ করেছেন সারা বিশ্বের মানুষের কাছে তা বিতরণ করতে পারি, যাতে সমস্ত জগতের মানুষ সুখে থাকে, শান্তিতে থাকে এবং তারা সকলেই এই জীবনের শেষে ভগবানের নিত্যধাম, বৈকুণ্ঠধাম, গোলকধামে ভগবানের সেবায় যুক্ত হয়ে তাদের মনুষ্য জীবন সার্থক করেন। তাহলে আজ এখানেই এই পর্যন্তই। এই আমার যে উদ্দেশ্য, বিনামূল্যে ভগবান নৃসিংহদেবের কাছে যে প্রার্থনা নিবেদন প্রোগ্রাম, এটা শুরু হচ্ছে। আপনারা সকলে অংশগ্রহণ করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে নৃসিংহদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন। হরে কৃষ্ণ।